আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আপনাদের সামনে আজকে ব্রেসলাইটের একটা এপিসোড নিয়ে আসলাম। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর ব্রেসলাইট রাখা আছে। তো ব্রেসলাইটগুলো দেখাই। এখানে শাপলা যে ব্রেসলাইটগুলো আছে দেখতে পাচ্ছেন, এই যে শাপলা ব্রেসলাইটগুলো, শাপলা ব্রেসলাইটগুলোতে আপনার সাধারণত এক বড়ি, এক বড়ি এক আনা, এক বড়ি দুই আনা হয়ে থাকে। যদি এক বড়ি থাকে তাহলে দুই হাজার টাকা, এক বড়ি এক আনা হলে একুশশো টাকা, এক বড়ি দুই আনা হলে বাইশশো টাকা। তো শাপলা ফুলের আরেকটা কোয়ালিটি আছে, এই যে দেখতে পাচ্ছেন আপনারা, দেখাই, এটাও খুব সুন্দর। এটাও এক বড়ি এক আনা এবং দুই আনা হয়ে থাকে, এক বড়িও হয়ে থাকে। এগুলো একুশ ক্যারেট, এগুলোর বড়ি হলো সতেরোশো টাকা। তো এক বড়ি যদি হয় তাহলে মজুরি সহকারে তিনশো টাকা, মজুরি সহকারে দুই হাজার টাকা। এক বড়ি এক আনা হলে একুশশো, এক বড়ি দুই আনা হলে বাইশশো টাকা। এরপরে দেখতে পাচ্ছেন আরেকটা কোয়ালিটি আছে, এই যে খুবই সুন্দর মডেল, এটা আপডেট একটা মডেল, একদম নতুন ডিজাইন, নতুন কারুকাজ আবিষ্কার করে বানানো হয়েছে। এটা অসাধারণ ডিজাইন, যে কারো পছন্দ হবে, মনোমুগ্ধকর ডিজাইন এটা। এটাতে মাত্র এক ভরি আছে, এটার প্রাইস পড়বে আপনার বাইশশো টাকা। এটার আপনার আপডেট মডেল, এটার মজুরিটাও একটু বেশি, পাঁচশো টাকা মজুরি। এটা এক ভরি হয়ে থাকে আপনার মজুরি সহকারে বাইশশো টাকা। আর এক ভরি এক আনা হলে তেইশশো টাকা, আর এক ভরি দুই আনা হলে চব্বিশশো টাকা। সো ভিউয়ার্স, স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া আছে, আপনারা যদি আমাদের যে কোনো প্রোডাক্ট নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমরা যতটুকু ডিসকাউন্ট আপনাদের জন্য পারা যায় ডিসকাউন্ট দিয়ে আমরা যথাযথভাবে চেষ্টা করব আপনাদেরকে প্রোডাক্ট ডেলিভারি দেওয়ার জন্য। তো যারা হান্ড্রেড পারসেন্ট অ্যানশিওর হয়ে আমাদের কাছে অর্ডার কনফার্ম করবেন, আমরা দেখি অনেক সময় আমরা ডেলিভারি পাঠাই, বাট অনেক গ্রাহক আমাদের ফোন রিসিভ করে না এবং ফোন রিসিভ করে বলে যে আমার কাছে এখন অর্থ নেই, আমি নিব না। তো এটা অ্যাকচুয়ালি একশো পার্সেন্ট কনফার্ম হয়ে এবং অর্থনৈতিক সংকট এবং অর্থনৈতিকভাবে হাতে টাকা রেখে তারপর অর্ডারটা আমরা আশা করি আপনারা কনফার্ম করবেন। তো আপনাদের দোয়া এবং ভালোবাসা প্রত্যাশী, অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা অবশ্যই আপনাদের সঙ্গে কানেক্টিভিটি ঠিক রাখতে পারি এবং সবসময় ভিডিও আপলোড দিতে পারি। তো আমাদের চ্যানেলে আপনারা নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে করে দিবেন। আজকে পর্যন্ত, আসসালামু আলাইকুম।